Jaya Janani Jaya Shri Sharadamani Jaya Jaya Janani Jaya Shri Sharadamani.
আমি সত্যিকারের মা, আমি কোনো পাতানো মা নই, আমি কথার কথা মা নয়, আমি হলাম সত্যিকারের মা, সবার মা। এই কথাটি সারদা মা নিজের মুখে বারবার বলে গেছেন, তো সেটা আমরা প্রত্যেকেই জানি। তবে এই কথাটি যে কেবলমাত্র কথার কথাই নয়, তা প্রমাণ আমরা বারংবার পেয়েছি প্রতিটি ক্ষেত্রে। সেই বিষয়ে আমার এই চ্যানেলে পূর্বে অনেক ভিডিওই দেয়া আছে। তো আজকে একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মা সারদা আদেশ আমরা কিভাবে পাব? আমাদের প্রত্যেকের মনেই প্রশ্ন জাগবে যে আমরা একজন সাধারণ মানুষ হয়ে কি শ্রীমায়ের আদেশ পেতে পারি? এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে, তবে এর পূর্বে আমার যে ভিডিওগুলো বানানো হয়েছে সেগুলি অনুগ্রহ করে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে মা সারদা এখনও পর্যন্ত আমাদের প্রতিটি ডাকে সাড়া দেয়। তবে সেই ডাক হতে পারে আন্তরিক। মা সারদা নিজের মুখে বলে গেছেন কিভাবে তার আদেশ পাওয়া যাবে। স্বামী চেতনানন্দজি তার বই Shri Sarada Devi and her divine play এই বইতে পরিষ্কার করে সেটি উল্লেখ করেছেন। kahini চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা এই চ্যানেলে আমরা করে থাকি। এই বিষয়ে জানার আগ্রহ থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। অবশ্যই মা সারদার উদ্দেশ্যে একটি কমেন্ট করবেন। ঘটনাটি হলো 1946 কি 47 হবে, স্বামী শান্তানন্দজি টিবি ধরা পড়েছে। পূর্বেই বলে রাখি, স্বামী শান্তানন্দজি ছিলেন একজন বলিষ্ঠ শিষ্য শ্রী মা সারদার। কিন্তু স্বামী শান্তানন্দজিকে জানানো হয়নি যে তাহার টিবি হয়েছে। কিন্তু তার বাড়াবাড়ি অবস্থা দেখে বিরজানন্দজি সিমলায় টিবি স্যানিটোরিয়ামে ভর্তি করে দিলেন। তখন সিমলার টিবি স্যানিটোরিয়ামে স্বামী শান্তানন্দজিকে নিয়ে যাওয়া হলো। তখনই স্বামী শান্তানন্দজির বুঝতে আর কিছু বাকি রইল না। তিনি বুঝে গেলেন যে তার টিবি হয়েছে। বর্তমানের মতো তখন কিন্তু এই টিবি অসুখের কোনো চিকিৎসা ছিল না। তার জন্যে এই অসুখ যারই হতো তাহার মৃত্যু অবধারিত। কেবলমাত্র ঈশ্বরের কৃপা ছাড়া কেউই বেঁচে ফিরতে পারত না। তার ওপরে এই রোগ প্রচণ্ড ছোঁয়াচে।
এদিকে স্বামী শান্তানন্দজির সেবক শ্রী ধরানন্দজি তার এই সত্ত্বেও তিনি তার সেবা শুশ্রূষা করে যাচ্ছিলেন। এদিকে স্বামী শান্তানন্দজি 3 থেকে 4 দিন স্বামী শ্রী ধরানন্দজির সঙ্গে এক প্রকার কথা বলা বন্ধই করে দিয়েছিলেন। স্বামী ধরানন্দজি অনেক করেও কথা বলাবার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো কিছুতেই লাভ হয়নি। শ্রী ধরানন্দজি খুবই দুশ্চিন্তার মধ্যে পড়লেন। সেই দুশ্চিন্তার অবসান ঘটল দীর্ঘ 3-4 দিন পর। শান্তানন্দজির সঙ্গে কথা বললেন। তখন শ্রী ধরানন্দজি আকুলভাবে শান্তানন্দজিকে জিজ্ঞাসা করলেন, আপনি এতদিন আমার সঙ্গে কথা বলেননি কেন? তখন তিনি মৃদু হেসে পুরো ব্যাপারটিকে খুলে বললেন, আমি এখানে এসে বুঝতে পেরেছি যে আমার টিবি হয়েছে। তাই আমি জানি যে টিবি রোগ খুবই ছোঁয়াচে, তাই এই রোগ যাতে তোমার ওপর কোনোভাবে প্রভাব বিস্তার করতে না পারে। আর মা সারদা আমাকে বলেছিলেন কোনো বিপদে পড়লে আমাকে স্মরণ করতে, ও তিনি বলেছিলেন কিভাবে তাকে স্মরণ করতে হবে ও তার আদেশ পাওয়া যেতে পারে। তখন স্বামী শ্রী ধরানন্দজি ব্যাপারটিকে বুঝিয়ে বলার জন্যে অনুরোধ করলেন। তখন স্বামী সত্যানন্দজি তাহাকে পুরো ব্যাপারটি খুলে বললেন। মা বলেছিলেন, জীবনে যদি কোনো সংকট আসে তাহলে আমাকে স্মরণ করে পুরো 3-4 দিন সকলের কাছ থেকে নিজেকে একাকী করে ফেলো ও এক মনে আমাকে স্মরণ করো। বাইরের লোকের সঙ্গে যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি কোনো কথা যেন না বলা হয়। আহার করতে হবে একদম খুবই পরিমিত এবং খুবই পরিষ্কারভাবে থাকতে হবে, অর্থাৎ নিজেকে পুরোপুরি আমার ওপর সঁপে দিতে হবে। এইভাবে যতদিন না আমার আদেশ পাচ্ছ ততদিন চালিয়ে যাও। যদি দেখো যে আমার আদেশ পেতে খুবই দেরি হচ্ছে, তাহলে ভাববে যে তোমার মন এখনও সেই জায়গায় পৌঁছয়নি যেখানে গেলে আমি তোমাকে আদেশ দিতে পারি। কিন্তু এক মনে এইভাবে স্মরণ করলে আমি অবশ্যই দেখা দেব, আদেশ দেব কি করতে হবে। তখন স্বামী শ্রী ধরানন্দজি সত্যানন্দজিকে জিজ্ঞেস করলেন, তো আপনাকে মা কি আদেশ দিলেন আর কি বা বললেন? তখন সন্তানাদি বললেন, মা আমাকে দেখা দিয়ে বললেন যে তোর কোনো ভয় নেই, এই টিবি রোগ তোকে কিছু করতে পারবে না। তখন আমি বললাম যে মা, আমার জন্যে চিন্তা করছি না, আমার সেবক সারাদিন অক্লান্তভাবে আমার সেবা করে যাচ্ছে, এই রোগ যাতে তাকে কোনোদিন ছুঁতে না পারে তার জন্যেই আমার খুব চিন্তা হয় মা। মা তখন আশ্বাস দিয়ে বললেন, তোর সেবক শ্রী ধরানন্দজি কোনো দিনই টিবি রোগ হবে না। এই স্বামী ধরানন্দজি এখন অস্ট্রেলিয়ায় বেদান্ত সেন্টারের অধ্যক্ষ, তাহার এখনো পর্যন্ত টিবি রোগ হয় নাই। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, স্বামী সত্যানন্দজি ছিলেন শ্রী শ্রী মায়ের পরম বলিষ্ঠ শিষ্য, তাহার সঙ্গে এরকম ঘটেছে বলে আমাদের সাধারণ মানুষের সঙ্গে এরকম কি ঘটবে? মা কি আমাদের ডাকে সাড়া দেবে তো? এই প্রশ্নের উত্তরে আমি বলি, বর্তমানে এমন বহু ঘটনা ঘটে বা ঘটে চলেছে যেখানে মা সারদা এখনও পর্যন্ত তার ভক্তদের বিপদের সময় উপদেশ দিয়ে গেছে। তাই মনে কোনো দ্বিধা না রেখে যখনই খুব বিপদে পড়বে তখনই মা সারদার কথা এক মনে নিজেকে একান্তভাবে মাকে পুরোপুরি সমর্পণ করবে। যতদিন পর্যন্ত মায়ের আদেশ না পাও, তাহলে মায়ের আদেশ একদিন না একদিন অবশ্যই পাওয়া যাবে। আর সব শেষে যেটা বলি সেটি হলো বিশ্বাস। বিশ্বাস যদি করতে পারা যায় তাহলে সবই পাওয়া যায়। জয় মা সারদা। এই রকম মা সারদার বাণীর যুক্তি সহকারে ব্যাখ্যা যদি আরও আপনারা শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে প্রেস করুন। তাহলে আমাদের ভিডিওগুলি পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথম নোটিফিকেশানটি পৌঁছে যাবে। ও অবশ্যই মা সারদার উদ্দেশ্যে একটি কমেন্ট করতে ভুলবেন না। এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই ধরনের কোনো প্রশ্ন যদি আপনার মনে থাকে তা যথাযথ উত্তর পাওয়ার জন্যে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা সারদা।